আমার সময় সাকুল্যে দশ মিনিট, আমি এর আগেই শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত পরবর্তী সময় কুফরি শক্তির সাথে ইসলামের সবচেয়ে যেই বড় যুদ্ধটি সংগঠিত হয়েছিল, বলতে পারেন আপনারা সেটি কোনটি? কেউ একজন বলেন। সেটা তো রসুলের জীবদ্দশা, কাদেসিয়ার যুদ্ধ। তৎকালীন পরাশক্তি ছিল পৃথিবীতে দুইটা, রোমান আর পারসিক, সুপার পাওয়ার। এই পারস্য সাম্রাজ্যের শাসনের দাপটের তখ্ত সিংহাসন অফিসিয়ালি বিচূর্ণ হয়েছিল মুসলমানদের হাতে এই কাদেসিয়ার যুদ্ধে। এই কাদেসিয়ার যুদ্ধের সেনাপতি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশেষ দূত ছিলেন মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্য সম্রাটের পক্ষ থেকে সেনাপতি ছিল রুস্তম। রুস্তমের ব্যাপারে জানেন আপনারা? রুস্তম তো প্রবাদ বলে না, রুস্তম একটা ষাঁড়ের চামড়া, ষাঁড় গরু জবাই করে চামড়াটাকে উল্টা করে বিছালে এটা কি শক্ত থাকবে না পিচ্ছিল হবে? রুস্তম এই ষাঁড়ের চামড়ার উপর দাঁড়াতো, দাঁড়ায় চারজন শক্তিশালী সৈনিককে বলতো, পারলে তোমরা আমার পায়ের নিচ থেকে ষাঁড়ের চামড়াটাকে টেনে সরায় দেখো। চারজন তাগড়া বলিয়ান যুবক সরাতে পারতো না। এই ছিল রুস্তম। তখন যুদ্ধের নীতি, রণনীতি ছিল ময়দানে সম্মুখ সমর অনুষ্ঠিত হওয়ার আগে মুসলমানদের পক্ষ থেকে সেনাপতির প্রেরিত একজন দূত গিয়ে কাফেরদেরকে দুইটা দাওয়াত দিবে। কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, আপনারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন, ঈমান আনয়ন করুন, আপনারা আমাদের ভাই ভাই হয়ে যাবেন। যদি না মানে তাহলে প্রস্তাব দুই, আপনারা আল্লাহর জমিনে আল্লাহর খলিফার অধীনে মুসলমানদেরকে জিজিয়া কর দিয়ে বসবাস করুন, আপনাদের জান মাল আবরু সম্পদ রক্ত রক্ষা করার দায়িত্ব মুসলমান।
এই দুইটা যদি একটা মনোমত না হয় তাহলে তৃতীয় সমাধান হলো আস-সাইফ, তরবারি সমাধান করবে। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠালেন রুস্তমের সৈন্য শিবিরে, পারস্য যোদ্ধাদের সৈন্য শিবিরে। তৎকালীন সুপার পাওয়ার এক লক্ষ বিশ হাজার সৈনিক দিয়ে পারস্য সম্রাট ইয়াজদগির্দ সেনাপতি রুস্তমকে পাঠিয়েছে কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করতে। যুদ্ধের ময়দানের এক পাশে সৈন্য শিবির গড়েছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানগণ, অপরদিকে এক লক্ষ বিশ হাজার সশস্ত্র অস্ত্রে শস্ত্রে বাহনে সজ্জিত পারসিক বাহিনী। মুসলমানদের সবার বাহন নেই, যৎ সামান্য ওট ঘোড়া, সবার তরবারিও নাই। যে দূতকে পাঠিয়েছেন সেই দূতের তরবারির অবস্থা কি? তরবারিটা অর্ধেক, বাকিটা ভাঙা। তরবারির খাপ তেনা পেঁচায় রাখছে, রেখে কোমরে ঢুকায় মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়াটা নিয়ে রুস্তমের সৈন্য শিবিরে প্রবেশ করলেন। রুস্তমের কামরা থেকে নিয়ে সৈন্য শিবিরের দরজা পর্যন্ত রেড কার্পেট বিছানো, গালিচা বিছানো। উচ্চ সারির সেনা কমান্ডাররা ব্যতীত সবাই ওখানে প্রবেশ করতে পারে না। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদর্পে ঘোড়া হাঁকিয়ে সরাসরি গিয়ে রুস্তমের কামরায় প্রবেশ করলেন। রুস্তমের কামরা, তার বিছানা, তার রুম পুরোটা হীরা জহরত খচিত কার্পেটে মোড়ানো। উনি গিয়ে সেখানে তার একটা বল্লম ছিল, বল্লমটাকে সজোরে মাটিতে কার্পেট ফুটা করে গেড়ে দিলেন এবং তাতে তার ঘোড়াটাকে বেঁধে দিলেন। রুস্তম সহ তার পাশে পাশে আশেপাশে যত ঊর্ধ্বতন সেনা কমান্ডার ছিল তাদের মাথা ঘুরায় গেল যে এই লোকগুলো যারা কয়েকদিন আগে এমন অবস্থা ছিল, যাদেরকে কোনো শাসক কোনো পরাশক্তি শাসন করতে চাইতো না, এত অসভ্য, এমন হিম্মত আস্পর্ধা কেমনে হয়ে গেল? কে এদের ভিতরে এই সাহস, হিম্মত, রুহ ফুৎকার দিল যে রুস্তমকে তারা ভয় পায় না? রুস্তমের সরাসরি কামরায় ঢুকে রুস্তমের হীরক খচিত কার্পেট ছিদ্র করে বল্লম গেথে তার ঘোড়াটাকে বাঁধল। রুস্তম বলল, তোমাদের স্পর্ধা অনেক সহ্য করেছি, এবারের জন্য মাফ করে দিলাম, যাও, তোমাদের সকলকে উটের পিঠে খাবার বোঝাই করে দিব, চলে যাও, মাফ করে দিব। জবাবে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুন্না আযাল্লা কওমিন আ'আযানাল্লাহু বিল ইসলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা যে আমরা খুব নিকৃষ্ট কওম ছিলাম। কুন্না নাকুলু মিনাল জু'i আল দুদাত ওয়াল হাশারাত, আমরা খিদা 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 কীট পতঙ্গ খাইতাম, আমরা আপন চাচাতো ভাইয়ের ধন সম্পদ লুট করতাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে পাঠিয়েছেন। পাঠানোর পরে আমাদেরকে আল্লাহ ইমানের ঐশ্বর্য ঐশ্বর্য মণ্ডিত করেছেন। তোমরা যদি পৃথিবীর হাকিকত বাস্তবতা জানতে, তাহলে তোমাদের এই হীরক খচিত কার্পেট, আমি বললাম গেরেছি, তোমাদের মাথাটা নষ্ট হইতো না। বলল এত সাহস তোমাদের কেমন হল? বলছে আমাদের মত এত সাহস হলো, তোমরা তোমাদের আমিরকে সেনাপতিকে এত সম্মান করো, কারণ হচ্ছে ইন্নাল ইমারাতা ফিকুম লাযযাতু ওয়া তাশরীফ, আমিরত্ব সেনাপতিত্ব তোমাদের কাছে খুব ভোগের এবং খুব স্বাদের জিনিস। ওয়া ইন্নাল ইমারাতা ফিনা লা লাযযাতু ওয়া তাশরীফ বাল ওয়াজিবু ওয়া তাকলিফ, কিন্তু আমাদের আদর্শ হলো ইমারত্ব, আমির হওয়া, নেতা হওয়া, এটা আমাদের মধ্যে স্বাদের উপভোগের কোনো কিছু না, বাল ওয়াজিবু ওয়া তাকলিফ, বরঞ্চ সেটা আমাদের জন্য এক গুরু দায়িত্ব এবং এক বিরাট বোঝা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শকে প্রতিফলিত করতে গেলে নেতৃত্বের আসনগুলো আমাদের অলঙ্কৃত করতে হবে কিনা ভাইয়েরা? স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে প্রথমবারের মতো আল্লাহর বিশেষ রহমত এবং করমে একজন পূর্ণ মন্ত্রীর পদমর্যাদায় ক্যাবিনেট মিনিস্টার হিসেবে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ অলঙ্কৃত করেছেন একজন বরেণ্য আলেম মুহাদ্দিস ডক্টর আফম খালিদ হোসেন, যিনি আজকে ছিলেন আপনাদের প্রধান মেহমান। মাননীয় উপদেষ্টা খুবই আন্তরিকতার সাথে দাওয়াত গ্রহণ করেছিলেন এবং এখানে যে আসতে পারেন নাই, উপস্থিত হতে পারেন নাই, অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং আমাকে বলেছেন আমার পরিবর্তে তুমি যাও, আমার প্রতিনিধি হিসেবে তুমি ওখানে উপস্থিত থেকে এসো এবং আমার পক্ষ থেকে আমার সালাম সবার কাছে পৌঁছে দিয়ে এসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই বাংলাদেশের অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আমাদের ওলামায়ে কেরামের সরে তাজ ডক্টর আফম খালেদ হোসেন দামাত বারকাতুহুমের জন্য দোয়া করবেন, তার সুস্বাস্থ্যের জন্য। আল্লাহ রব্বুল আলামিন যেন তার এই মন্ত্রিত্বকালীন সময়টাকে সারা বাংলাদেশের জন্য, সকল মন্ত্রীদের জন্য, অনাগত সকল নেতৃবৃন্দের জন্য যেন একটা আদর্শ হিসাবে কবুল করেন। উনি উপদেষ্টা হওয়ার পর বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে একজন আলেম মহাপরিচালক এসেছেন। বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের মেম্বার হয়েছেন আমাদের হজরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক দামাত বারকাতুহুমের মতো বিদগ্ধ আলেম। উনি উপদেষ্টা হওয়ার কারণে প্রথমবারের মতো বাংলাদেশে একজন সহকারী একান্ত সচিব হিসেবে একজন আলেমকে নির্বাচন করেছেন। নেতৃত্বের এই আসনগুলো আমরা হয়তো আজকে দেখতে পারছি আমাদের প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন অফ আশুলিয়ার তালেবে এলেমরা আমাদের সামনে নিবু নিবু আলোতে বসে আছে। একদিন এই দেশকে গোটা পৃথিবীর সামনে প্রতিনিধিত্ব করবে আমাদের এই তালেবে এলেমগণই। আমাদের এখানেই বসে আছে যারা বাংলাদেশকে আগামীতে নেতৃত্ব দিবে, ইসলামের নেতৃত্বে নেতৃত্ব দিবে, জাতিকে পথের দিশা দেখাবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামগণ যখন নেতৃত্বের আসন অলঙ্কৃত করবে, দেশে ঘুষ থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি লুটতরাজ থাকবে না। এইটা অনেকের জন্য, বাম রামদের জন্য খুব আশঙ্কার বিষয়। তাদের আশঙ্কা যতটুকু হবে তার চেয়ে দ্বিগুণ তীব্র গতিতে আমাদের সামনের পথে এগিয়ে যেতে হবে। ওলামায়ে কেরাম জাতির নেতৃত্বের আসন গ্রহণ করতে হবে। সুতরাং আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানের জন্য আমার সামনে উপবিষ্ট তোলাবা ওলামায়ে কেরামগণ প্রস্তুতি গ্রহণ করুন। এই বাংলাদেশ ইনশাআল্লাহ হবে ইসলামের বাংলাদেশ। জনগণের ম্যান্ডেট নিয়ে আসুন, জনগণের ম্যান্ডেট নিয়ে আসুন, মানুষের কাছে যান এবং আমাদের ছাত্রদেরকে ভবিষ্যতের নেতৃত্বের জন্য চতুর্মুখী গুণাবলী সহ প্রস্তুত করুন। আমার আলোচনা এখানে শেষ করছি। আবারও মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন দামাত বারকাতুহুর জন্য সকলের কাছে দোয়া কামনা করছি, তার সালাম পেশ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।